ঢাকায় কয়টা কাগজ আছে দৈনিক কাগজ?
দুশো আটটা, দুশো এক, দুশো এক।
হ্যাঁ, কতটা? হ্যাঁ, Rabish. That's my answer to you. Rubbish. দুইশো এক। পনেরোটা হবে কিনা আমার সন্দেহ আছে, বিশটা হতে পারে বড় জোর। এই যে কতটা পাঁচশো কতটা কি আছে খবরের কাগজ, অল বোগাস। ওদের জন্য ওদের জন্য বেতন স্কেল ঠিক করবো? No, not at all. I will fix the বেতন scale for this fifteen or twenty newspapers যেখানে মানুষজন কাজ করে, এবং এইগুলোতে কি স্যালারি স্কেল আছে আমাকে একটা দেন। আমরা কোনো সিদ্ধান্ত নেই, আগেই বলেছি আপনাদের, because আমাদের ধারণা হলো যে সাংবাদিকদের জন্য কোনো ওয়েজ বোর্ডের প্রয়োজন নেই। হ্যাঁ, সেম সেম সেম।
আমরা ওয়েজ বোর্ড
হ্যাঁ, তাহলে কথা টেলিভিশন বোর্ড মরে যাবে, which is desirable for the country.
মারা যাক,
মারা যাবে। হ্যাঁ,
কোনো টেলিভিশনই মানা হয়
দুনিয়ার কোনখানে কোনখানে এতগুলো টেলিভিশন স্টেশন আছে, কোন দেশে?
গভর্নমেন্ট
আমরা আমি বার কতবার বলেছি যে আছে এতগুলো ব্যাংক আছে, এতগুলো টেলিভিশন স্টেশন আছে, এগুলো থাকবে না, অটোমেটিক্যালি এগুলো মরে যাবে, কনসলিডেশন হবে। তো সেটা হবে, এটা আমরা ইন্টারভেন না করলে কনসলিডেশন হবে।
স্যালারি তাহলে কিসের ভিত্তিতে নির্ধারণ হবে?
হ্যাঁ,
তথ্যমন্ত্রী মহোদয় আছেন কেন? তাহলে গভর্নমেন্ট থেকেই তো দেওয়া হচ্ছে লাইসেন্স।
কোনো কিছু না দেখে অফিস, তাদের স্ট্রাকচার, তাদের ফাইন্যান্স, এইসব কিছু না দেখে
ইলেকট্রনিক মিডিয়ার ইলেকট্রনিক মিডিয়ার জন্য এখন পর্যন্ত কোনো আইন তৈরি হয়নি। সুতরাং আমরা যেটা ওয়েজ বোর্ড হচ্ছে খবরের কাগজের জন্য, সেই ব্যাপারে মাননীয় অর্থমন্ত্রীর সভাপতিত্বে আমরা খবরের কাগজের মালিকদের সঙ্গে বসেছিলাম সমগ্র সংবাদপত্র শিল্পের সমস্যা নিয়ে আলোচনা করার জন্য। সে ব্যাপারে আলোচনা হয়েছে, এখনো কোনো সিদ্ধান্ত নেই।
কোন I started, শোনেন, I started by saying যে কোনো সিদ্ধান্ত হয় নাই, আমরা বিভিন্ন তথ্য আহরণ করেছি এবং তথ্য অত্যন্ত দুঃখজনক তথ্য পাচ্ছি। পাঁচশো কাগজ পাঁচশো কাগজ আপনারা এক্সিস্ট করেন, they do not exist, it's a false number এবং এটা সব চুরি করে।
স্যার, আপনি যে তথ্য পেয়েছেন সেটা মালিকদের কাছ থেকে,
Yes, yes. No, no, no. National statistics say four hundred forty-two newspapers in Dhaka.
Sir, প্রথম
Look at the look at the statistical yearbook.
Sir, তারা যদি স্যার এই নিয়ম নীতিগুলো না মানে তাহলে তারা স্যার কন্টিনিউ কেন করতেছে স্যার?
কেন?
এখন আমরা বন্ধ করব, বন্ধ করে দেব। এরা চলছে, ওই কাগজ পায়, এটা পায়, সেটা পায়, ওগুলো বলে মার্কেট করে।
টেলিভিশনের জন্য হার্ট ব্রেকিং নিউজ হচ্ছে যে আপনি বললেন যে টেলিভিশনের ওয়েজ বোর্ড দরকার নাই, এটা আমাদের জন্য হার্ট ব্রেকিং। আমাদের অনেক সাংবাদিকের এটা শুনে মারাও যাবে, যেতে পারে।
আমার ধারণা
অবশ্যই স্যার,
অবশ্যই দরকার আছে। আমরা এখানে এতগুলো লোক কাজ
আমার ধারণা, I am giving, আমি বললাম কোনো সিদ্ধান্ত হয় নাই, আমার ধারণা it is unnecessary.
Electronic মিডিয়ার জন্য আপনারা ওয়েজ বোর্ড দেন,
কিন্তু আপনাদের সিদ্ধান্ত রিভিউ করা উচিত
কিভাবে বেতন নির্ধারণ হবে?
নো,
কেন চাচ্ছেন না?
জি স্যার,
আপনি কেন চাচ্ছেন না?
আমরা দেয়ার আর কতটা কতটা প্রফেশন আছে দেশে, কার জন্য ওয়েজ বোর্ড করি?
যুক্তিটা কি স্যার?
গভর্নমেন্ট সার্ভিস ছাড়া আর কারোর জন্য করা হয় না। তারা মার্কেট ডিটারমিন করে, মার্কেট যদি ভালোভাবে ডিটারমিন করে, we don't have to intervene. আমরা একবার একবার গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে ইন্টারভিন করেছিলাম because it was poor. আমাদের প্রধানমন্ত্রী সেটাকে একটা লেভেলে নিয়ে গেছেন, তারপরে আমাদের ইন্টারভেন করতে হয় না, because market takes care.
Private সেক্টরের উপর কি আদৌ বেতনের উপর আদৌ কোনো আপনাদের নিয়ন্ত্রণ আছে বা নির্ধারণ কিভাবে করা হয়?
No, তাই তাই
কিন্তু মার্কেট কি মার্কেট কি জাস্টিফাইড ওয়েতে
মার্কেটই ঠিক করে। মনে হচ্ছে তাই, মনে হচ্ছে তাই।
স্যার, আপনি তো ওয়েজ বোর্ড চাচ্ছেন না, যুক্তিটা কি স্যার? কেন চাচ্ছেন না?
এই যে এটা unnecessary.
এদিকে স্যার, এদিকে।
Because your salary scales are much better than the government salary scales, therefore it is unnecessary.
Sir, এটা তো আপনার মালিকদের দেওয়া তথ্য, মালিকরা এই তথ্যটা দিয়েছে, কিন্তু সংবাদকর্মীরা, পেশাজীবীরা তো তথ্য পান
I am going to invite you also for a meeting, but I understand most of you. Huh? No, no, no. No, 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 no. শুনেন,
যারা স্যার কাজ করে তাদের
মালিক, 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 এডিটর না, মালিক।
কাজ করে যে স্যালারিটা পায় তার ইনফরমেশন
যারা মাঠ পর্যায়ে কাজ করে তাদের স্যালারিটা
Who is, who is the chairman of সাংবাদিক সমিতি? সাংবাদিক সমিতির চেয়ারম্যান কে?
সাংবাদিক সমিতি তো অনেকগুলো সংগঠন আছে।
স্যার আছে, স্যার আছে, স্যার, স্যার আছে, স্যার বিএবিজি আছে,
তাদের স্যালারিটা জানেন, কিন্তু মাঠ পর্যায়ে স্যালারিটা জানেন।
কতটা কতটা সাংবাদিক সমিতি আছে?
স্যার, দুটো আছে স্যার।
অতগুলো স্যার দেখা দরকার নাই স্যার। ঢাকা সাংবাদিক ইউনিয়ন আছে, ফেডারেল সাংবাদিক ইউনিয়ন আছে, ঢাকা রিপোর্টার্স ইউনিয়ন আছে স্যার।
Yes. Of course I am sitting with you.
Right sir, আপনি পেশাজীবীদের সাথে বসেন।
Of course I am sitting with you.
Sir, আপনি পেশাজীবীদের সাথে বসেন।
But Listen, but what I am saying is for you to think.
Right.
Think যে আমার স্যালারি স্কেলটা কি আছে।
Right sir.
If I find that it is above the salary scale of government, I shall not constitute a wage board. Yes. Huh. Huh. And therefore it was wrong. Wrong to have the wage board.
কাজের ধরন এবং সময় অনেক বেশি।
No. Side দেন, side দেন। Side দেন না।